ওর কাজ আমি শুধু যে গ্ল্যামার বেস রোমান্টিক ঘরানার স্লো মোশনের কাজ ও শুধু করছে এতদিন তা না, ও ফাঁকে ফাঁকে না ও ট্রাই করছে, ওর নিজের স্কিলটাকে ও এক্সপেরিয়েন্স করার চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে, আমার মনে হয়েছে। তো এই জন্য ও ট্রাইব্যুনালটা ওর জন্য অনেক সহজ ছিল এবং ওর ইচ্ছা ছিল, মানে ইচ্ছাটা তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট, চাওয়াটা তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে আসলে আমি চাই কি। তো ওর চাওয়াটা ছিল, সুযোগ অনেক জায়গায় চেষ্টা করছে, ভালো ভালো পরীক্ষিত মানুষের সাথে চেষ্টা করছে, এবং এখানে তো মানে ওকে তানিয়া বলে আসলে আমরা কেউ ডাকতে পারি না পুরো। ও আমার রুমমেট ছিল তো জেসমিন, ভুলে যাই তেমন নাম, তো জেসমিন বলেই আমরা ডাকতাম। সো আমার মনে হয় যে ও আসলে ওই যে টাইপ এক ধরনের মানে একই ধরনের গল্প বা টাইপও একটা ব্যাপার ওর ভিতরে, এটা আমি শুরুর দিকে করেছে, সুন্দরী মেয়ে একটা একটা হ্যাঁ, তো ওই ওই ক্যারেক্টারও করেছে অনেক, কিন্তু ও চেষ্টা করেছে ভিতর ভিতর। আমি ওর অনেক কাজ দেখেছি যেটা গ্ল্যামারের বাইরে অনেক গল্প পেয়েছে।